আপনার অফার প্রাইস অনলি 20 টাকা থেকে শুরু, বান্ডেল টুকু বান্ডেল পাস,
গজ কাপড়ের বান্ডেল বাই বান্ডেল নাকি?
বান্ডেল বাই বান্ডেল অনলি 20 টাকা থেকে শুরু, গোডাউন খালি করার অফার আপনার।
ওরে ভাই, এই যে এরকম বান্ডেল বাই বান্ডেল
এরকম বান্ডেল বাই বান্ডেল অনলি 20 টাকা থেকে শুরু আপনার, খালি অফার চলবে আপনার।
খালি অফার।
এই যে এরকম বান্ডেল বাই বান্ডেল 20 টাকা থেকে শুরু।
এই যে দেখেন, এরকম কালার দেওয়া থাকবে নাকি?
এরকম দেখছেন কত সুন্দর কালার, হ্যাঁ সব বই বাস।
সব বই বাস, সব বই বাস। একটার ভিতরে কতগুলো ডিজাইন থাকতেছে?
এটা হলো বাটিকা, একটার ভিতরে থাকতেছে আপনার 15-16টা ডিজাইন থাকবে।
15-16টা করে ডিজাইন থাকবে এক বান্ডেলে নাকি?
হ্যাঁ 15-16টা ডিজাইন থাকবে, অনলি 20 টাকা থেকে শুরু আপনার।
এই যে দেখেন, এই যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, 16টা ডিজাইন থাকতেছে নাকি?
এই সাইডে যা দেখতেছেন আপনার, হ্যাঁ 16টা ডিজাইন থাকতেছে আপনার, অনলি 20 টাকা থেকে শুরু আপনার।
16টা ডিজাইন থাকতেছে কিন্তু।
এই যে খালি গাট্টি বাই গাট্টি অনলি 20 টাকা থেকে শুরু আপনার।
এই যে দেখেন, খালি গাট্টি বাই গাট্টি থাকতেছে, গাট্টি বাই গাট্টি থাকতেছে একদম।
হ্যাঁ এই যে এক কালার থাকতেছে আপনার, এক কালার বয়লার প্রবলেম থাকতেছে, রং কস 100% গ্যারান্টি, একদম 100% গ্যারান্টি, রং কস 100% গ্যারান্টি।
এক কালার কি ভয়েল আর প্রবলেম, এগুলি রং কস একদম 100% গ্যারান্টি নাকি? রং কস 100% গ্যারান্টি।
এই যে এদিকে দেখতেছেন 20 টাকা থেকে শুরু, সব দুই হাত।
এগুলি যা থাকতেছে এগুলি সব দুই হাত, সব দুই হাতের ভিতরে থাকতেছে।
আবার এদিকে সব আড়াই হাত বেক্সি ভয়েল।
এই যে এগুলি হবে সব আড়াই হাত ভেক্সি ভয়েলের ভিতরে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি তো আলহামদুলিল্লাহ ভালো, মাশাআল্লাহ। একদম দোকান ভরপুর নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ ভরপুর মাল উঠাইছি,
একদম ভরপুর, উপর আর নিচ একদম ভরপুর কাপড় দিয়ে নাকি? এগুলি কি সব ঈদের কালেকশন নাকি?
সব ঈদ কালেকশন এগুলো, সব ঈদ কালেকশন।
সব ঈদ কালেকশন। আবার এই সাইডেও হিউজ পরিমাণ থাকতেছে,
এই সাইডে হিউজ পরিমাণ, এই সাইডে হিউজ পরিমাণ, আরো গোডাউন ভর্তি মাল আছে, সব বইবাস মাল।
সব বই বাস। আচ্ছা, ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় দেখাবো। তার আগে একটু ঠিকানাটা বলে দেন তো কিভাবে আসতে হবে।
ঠিকানা হচ্ছে আপনার মাধবদী বাজার গরুর হাট, হাজী মোহর আলী মার্কেট। আর আমার দোকানের নাম হচ্ছে মেসার্স শামীম বস্ত্র বিতান, পরিবেশক ইসরাত ফেব্রিক্স।
আচ্ছা, অনেকে তো আসতে পারবে না, আইসা কিভাবে?
যারা আসতে পারবে না তারা আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, চাইলে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে মাল দেখবে। আমরা সারা বাংলাদেশে মাল কন্ডিশন করে থাকি কুরিয়ার মাধ্যমে।
আচ্ছা, আপনার এই জায়গায় সর্বনিম্ন কয় টাকা গজ থেকে শুরু হয়?
সর্বনিম্ন রেট হচ্ছে কি আপনার 20 টাকা থেকে শুরু,
20 টাকা থেকে গজ কাপড় শুরু হয়।
20 টাকা থেকে শুরু। 20 টাকার গজ কাপড়ের যে অফার প্রাইসটা, এটা দেখতে চাইলে আপনার সম্পূর্ণ ভিডিও দেখতে হবে।
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আজকে সর্বপ্রথম আপনার দুই হাত দিয়ে শুরু করব।
যেটা একটু বেশি চাহিদা নাকি?
হ্যাঁ যেটা একটু বেশি চাহিদা, এটা হচ্ছে আপনার দুই হাত বহর। দেখছেন কত সুন্দর কালেকশন,
মাশাআল্লাহ, দেখেন মানে একদম চটকা কালার নাকি?
একদম চটকা কালার। এটা আরেকটা দুই হাত বহর।
মাশাআল্লাহ, দুই হাতের ভিতর থাকতেছে,
একটার সাথে বান্ডেলের সাথে অন্য কোনো বান্ডেলের কালার মিল থাকবে না আপনার, না না, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন।
মিল থাকবে না, মানে প্রত্যেকটাই আলাদা আলাদা ডিজাইন থাকবে,
এটা দুই হাত বহর একটা। এই যে আরেকটা আছে আপনার বাটিক ডিজাইন, দুই হাত বহর।
প্রত্যেকটাই আলাদা আলাদা ডিজাইন থাকবে। এই যে দুই হাত বহরের ভিতরে, এই যে দেখেন ছোট ফুল, লাইট কালার, ডিপ কালার নাকি?
এটা আরেকটা আছে আপনার ছোট ফুল, লাইট কালার ডিপ কালার সবই আছে। এই যে আরেকটা দুই হাত বহর।
এই যে দেখেন, আরে মাশাআল্লাহ, একদম কালার দেখেন একদম
এই যে আরেকটা আছে এদিকে আপনার, এক বান্ডেলের কালারের সাথে অন্য বান্ডেলের কালার কোনো মিল থাকবে না, কোনো মিল থাকবে না।
কোনো মিল হবে না একদম। এই যে একদম চটকা চটকা কালার নাকি?
যেগুলো দুই হাত বহর আপনার, একদম চটকা চটকা কালার।
হিউজ বান্ডেল থাকতেছে, এই যে
এই যে এদিকে যা দেখতেছে সবই দুই হাত বহর আপনার।
সবই দুই হাত বহরের ভিতর থাকতেছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলি একটা বান্ডেলের ভিতরে কিরকম কিরকম থান থাকতেছে একটু দেখায় দেন তো কি অবস্থা।
একটা বান্ডেল আমি দেখাইতেছি আপনার, এটা একটা বান্ডেল। হ্যাঁ, এটার মধ্যে দেখেন আপনার এটা হচ্ছে গিয়া 22 গজ।
আচ্ছা, 22 গজের থান।
হ্যাঁ, 22 গজের থান।
আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে আপনার 4 গজ।
4 গজ দেখা, এটার উপরে রাখেন, এটার উপরে দেখি আমরা।
হ্যাঁ, দেখেন এটা হচ্ছে গিয়া 22 গজ।
22 গজ থাকতেছে, এই যে
এটা হলো গিয়ে 14 গজ।
14 গজ,
হ্যাঁ, এটা হলো গিয়ে আপনার 28 গজ, 28 গজ।
28 গজ,
এটা 26 গজ, বাটিক ডিজাইন 26 গজ।
বাটিক ডিজাইন 26 গজ,
এটা আরেকটা নতুন ডিজাইন 23 গজ।
23 গজ,
এটা আরেকটা ডিজাইন হচ্ছে গিয়ে আপনার এটা 15 গজ।
15 গজ,
এটা 18 গজ।
18 গজ,
আরেকটা ডিজাইন এটা 24 গজ।
24 গজ,
এটা আরেকটা বাটিক ডিজাইন নতুন কালেকশন, এটা 13 গজ।
13 গজ,
এটা আরেকটা বাটিক ডিজাইন 17 গজ। হ্যাঁ, এরকম থাকবে
17 গজ। মানে এই 24, 17, 18 টোটাল মিলায়া কিভাবে থাকে এটার ভিতর লেখা থাকে।
টোটাল মিলে একটা টোটাল বান্ডেলটা হচ্ছে থাকে আপনার এদের 312 গজ বা 280 গজ বা 290 গজ এরকমই থাকে আর কি।
এই যে 312 গজ, মানে যতগুলা থান আছে সব মিলায়া একটা টোটাল একটা উপরে লেখা থাকবে নাকি?
টোটাল একটা, হ্যাঁ, উপরে রাখা থাকে আপনার।
এটা সর্বনিম্ন টুকরা কয় গজ থেকে শুরু হয়?
এটা সর্বনিম্ন টোটাল হচ্ছে আপনার 5 গজ থেকে শুরু।
5 গজ থেকে 2 হাতের টুকরাগুলি শুরু।
হ্যাঁ, 5 গজ থেকে 2000 শুরু।
আচ্ছা, এটা গজ কত করে?
এটা গজ হচ্ছে অনলি 40 টাকা, অনলি 40 টাকা গজ।
অনলি 40 টাকা। আর সমস্যা কিরকম থাকতে পারে এগুলোর ভিতরে?
সমস্যা এটা হচ্ছে কি আপনার কাট পিস কাপড়।
কাট পিস কাপড়
এটা আপনার কাট পিস মানে হালকা 19-20 সমস্যা কিছু কাপড়ে থাকবে, আবার ফ্রেশও থাকবে, ফ্রেশও থাকবে।
ফ্রেশও থাকবে, মানে এটা বলেই দেওয়া হইতেছে হালকা পাতলা একটু একটু সমস্যা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, হালকা পাতলা সমস্যা থাকতে পারে। তারপর থাকতেছে আপনার 2.5 হাত বর বেক্সি ভয়েল।
2.5 হাতের ভেক্সি ভয়েল নাকি?
হ্যাঁ, 2.5 হাতের এগুলো সবই 2.5 হাতের বেক্সি ভয়েল। আরেকটা কথা হচ্ছে কি আপনার আমাদের কাস্টমার আপনার প্রায় কাস্টমার জিজ্ঞেস করে যে ভাই এটা বান্ডেলে তো কত গজ আছে বা কিভাবে বান্ডেলটা তৈরি হয়, এটা আপনি কিভাবে বুঝবো? আমি আপনাকে সাপোজ দেখাইতেছি।
আচ্ছা, মানে কোনটায় কত গজ থাকতেছে নাকি
হ্যাঁ, আচ্ছা দেখেন এটা একটা থান 22 গজ।
থান? মানে এই থানটা হবে 22 গজের, এটা মাপা।
হ্যাঁ, এই থানটা হবে আপনার 22 গজ, এটা মাপা মাপা। এটা হলো 23 গজ।
আচ্ছা, এই যে এটা হবে 23 গজ,
এরকম প্রত্যেকটা থানায় লেখা থাকবে। এটা 20 গজ।
এটা হবে 22 গজ,
হ্যাঁ, এটা হবে আপনার 18 গজ।
18 গজ,
হ্যাঁ, এটা 18 গজ। এটা হচ্ছে কি আপনার দেখেন 33 গজ।
এই 33 গজ,
এটা হচ্ছে 20 গজ।
এটা হচ্ছে 20 গজ,
হ্যাঁ, এটা হচ্ছে 26 গজ,
আর এটা হচ্ছে 26 গজ নাকি?
26 গজ। হ্যাঁ হ্যাঁ, আর আপনার এটা হচ্ছে গিয়ে 22 গজ,
এই যে এটা হচ্ছে 22 গজ,
22 গজ। এটা হচ্ছে 6 গজ।
এটা হচ্ছে 6 গজ,
এটা হচ্ছে আপনার 32 গজ।
এটা হবে 32 গজ, এই যে 32,
আর এটা হচ্ছে কি আপনার এই 16 গজ। হ্যাঁ, আর দেখেন একটা জিনিস খেয়াল করেন, আর মোট এই যে বান্ডেলগুলো আমি যে থানগুলো দেখাইছি এগুলো মোট হিসাব করে উপরে লেখা হয়েছে কি আপনার 299 গজ।
16 গজ। আচ্ছা, মানে সবগুলি থান হিসাব করে 299 গজ থাকতেছে।
হ্যাঁ, পুরাটা থানে 299 গজ পুরাটা বান্ডেলে।
প্রত্যেকটাই কি এরকম লেখা থাকবে?
প্রত্যেকটা আজ এরকম দেখেন, এই বান্ডেলের মধ্যে 267 গজ, এরকম প্রত্যেকটা বান্ডেলে লেখা থাকবে।
267 গজ। আচ্ছা, এই বান্ডেল গুলো একটু দেখাই দেন কিরকম থাকতেছে, একটু দেখাই দেন। হ্যাঁ, এই যে 254 গজ, একটু বান্ডেল গুলো নামায় নামায় দেখাই দেন।
দেখেন, এটার মধ্যে 254 গজ। দেখেন, হ্যাঁ, প্রত্যেকটার এরকম টোটাল লেখা থাকবে, লেখা ছাড়া কোনো বান্ডেল নাই।
প্রত্যেকটারে এরকম টোটাল লেখা থাকবে, লেখা ছাড়া কোনো বান্ডেল থাকবে না।
এটা 255 গজ।
255 গজ থাকতেছে, এগুলি আড়াই হাত।
তারপরে এটা থাকতেছে আপনার এটা 2.5 হাত বহর, 254 গজ।
এই যে 254 গজ,
এরকম প্রত্যেকটা বান্ডেলে বান্ডেলে লেখা থাকবে।
এটা হবে 277 গজ নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরকম এগুলি হলো সব আড়াই হাতের ভিতর ভ্যাকসিন, প্রত্যেকটাই লেখা থাকবে।
এগুলা সবই 2.5 হাত। হ্যাঁ, প্রত্যেকটা থানে লেখা থাকবে।
আচ্ছা, এটা সর্বনিম্ন টুকরা কতটুক থেকে শুরু হচ্ছে?
সর্বনিম্ন টুকরা হচ্ছে 5 গজ থেকে শুরু, 5 গজ থেকে শুরু।
5 গজ থেকে শুরু হয় গজ।
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কত করে পড়তেছে? আড়াই হাত
এটার দাম আপনার অনলি 50 টাকা, অনলি 50 টাকা গজ।
অনলি 50 টাকা থাকতেছে নাকি?
হ্যাঁ, এই সাইডে 2 হাত, এই সাইডে 2.5 হাত।
আচ্ছা, এই সাইডে হলো 2 হাত আর এই সাইডে হলো আড়াই হাত। আচ্ছা, তারপর কি থাকতেছে?
তারপর থাকতেছে আপনার ভয়েল পপলিন।
ভয়েল আর পবলিম এক কালার।
হ্যাঁ, এক কালার ভয়েল পপলিন।
এই যে এক কালার ভয়েল আর পবলিম থাকতেছে, মাশাআল্লাহ।
দেখেন, এক কালার ভয়েল পপলিন।
এই যে ভয়েল আর পবলিম থাকতেছে একবার, এটা কি মিক্স?
এটা আরো আছে। হ্যাঁ, এটা মিক্স। এই যে ভয়েল আর পপলিন মিক্স।
ভয়েল আর পবলিম একবার মিক্স থাকবে নাকি?
এ দেখেন অনেক কালার অনেক।
একদম দেখেন, এগুলি ভয়েল আর পবলিম মিক্স থাকবে।
এই যে রং কস 100% গ্যারান্টি।
রং কস
আমাদের এখান থেকে যে কোনো কাপড় নেবেন, রং কস 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, আরেকটা জিনিস দেখা যায়, ভয়েল পপলিন হচ্ছে কি আপনার 38 টাকা,
আচ্ছা, ভয়েল আর পবলিম কত করে দিতেছেন? এই জায়গা থেকে যেটাই নেক 38 টাকা করে গজ পাবে নাকি?
38 টাকা করে গজ।
এই যে এগুলি বড় বড় থান থাকতেছে একদম, বাহ, পুরা বান্ডেল নিতে হবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, পুরা বান্ডেল নিতে হবে। হুম।
আচ্ছা, তারপর কি থাকতেছে?
তারপর থাকতেছে আপনার যে অফারে মালটা বলছি যে 20 টাকা গজ যে মালটা, এটা এটা দেখেন অফারে মাল 20 টাকা গজ।
আচ্ছা, 20 টাকার।
এটার মধ্যে অনেক কালার থাকবো না ডিজাইন থাকবো।
আচ্ছা,
এই যে আরেকটা দেখেন 20 টাকা গজ।
এটা হবে বান্ডেল,
হ্যাঁ, এটাও বান্ডেল নিতে হবে। এদের এরকম অনেক কালার অনেক ডিজাইন।
এটা ছাপা এক কালার মিক্স থাকবে নাকি?
না না, অনলি ছাপা থাকবে।
ছাপাটা শুধু ছাপাই থাকবে নাকি?
হ্যাঁ, ছাপাটা শুধু ছাপাই থাকবে। এদের 20 টাকা গজ, এটা 20 টাকা গজ।
এগুলি কত করে পড়তেছে? যেটা অফার দামে ছিল নাকি?
হ্যাঁ, অফার দামে এদের। এটার মধ্যে 2 হাতা থাকবো।
অনলি 20,
হ্যাঁ, 2 হাতা থাকবো, 2.5 হাতা থাকবো। এদের 20 টাকা গজ, অনলি 20 টাকা গজ।
অনলি 20 টাকা গজ থাকতেছে। এই যে
এটা টুরকা কাপড় বাচ্চাদের জন্য আর কি মূলত।
বাচ্চাদেরও যে প্যান নিমা এগুলি বানানোর জন্য নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, যারা অনলি 20 টাকা গজ।
অনলি 20 টাকা গজ থাকতেছে। এটা পুরো বান্ডেল বাই বান্ডেল নিতে হবে।
পুরা বান্ডেল বাই বান্ডেল নিতে হবে।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা আবার একটু বলে দেন তো।
আমাদের ঠিকানা হচ্ছে মাধবদী বাজার, গরুরহাট, হাজী মোহর আলী মার্কেট। আর আমাদের দোকানের নাম হচ্ছে মেসার শামীম বস্ত্রবিধান, পরিবেশক ইসরাত ফেব্রিক্স।